সারাদিন শুয়ে থাকিস, কাজকর্ম করিস না, বাড়িতে বেরো।
আমি যাবো না।
এটা দেখেছিস? শিগগিরই বাড়িতে বেরো।
দিন না আমি ইনকাম করব, আমি এই বাড়িতে আসবো না। ব্যবসা তো ভালোই হচ্ছে, আমার এই ব্যবসাটা আরো বড় করতে হবে, আমরা আরো বেশি লোক চাই।
কর্মখালি, বেতন 10,000 টাকা। আমাকে আজকেই যোগাযোগ করতে হবে। দাদা, আপনি তো বিজ্ঞাপন দিয়েছিলেন বেতন 10,000 টাকা, তা কাজটা কি হবে?
হ্যাঁ অবশ্যই হবে। কাজ খালি এই চম্বুক মাথায় এনে বেঁধে বেড়াতে হবে, আর রাস্তায় যা হয়তো উঠবে সেটা টাকা মধ্যে রাখতে হবে।
ও ঠিক আছে। এ সাইকেলটা কার? সাইকেলটা কার?
সাইকেলটা আমার। কেন, কি হচ্ছে?
চুম্বক ভাই, চুম্বক আটকে গেছে এই সাইকেল এখন থেকে চুম্বক ভাই।
এভাবে কিছু হয় নাকি? হলে তোর চম্বুক ভাই, চম্বুক ভাইকে ডাকবে।
কি হয়েছে?
ভাই ভাই, এই লোহাটায় চুম্বক আটকে গেছে, কিন্তু এই লোকটা দিতেই চাচ্ছে না।
এই সাইকেলটা তো আমার, আমি দেবো কেন? সাইকেলটা আপনি নিয়ে যান, নিয়ে যান।
এই বাড়িটা কার রে? চুম্বক ভাই চুম্বক আটকে গেছে। চুম্বক ভাই চুম্বক আটকে গেছে, এই লোহা এখন আমাদের।
না, তোদের কেন হতে যাবে লোহা?
কি হয়েছে রে?
এই দাদাটা এই লোহাটাকে আটকে গেছে, চুম্বক এটা দিচ্ছে না।
কেন?
আমার লোহা আমি দেবো কি করতে?
এবার বল তুমি কিনা।
ভাই, ক্ষমা করতে হবে তোমাদের।
কল কল তাড়াতাড়ি।
এই লোহাটা কার? চুম্বক ভাই চুম্বক আটকে গেছে।
কেন, কি হয়েছে?
চুম্বক ভাই চুম্বক আটকে গেছে, এখন এই বাইক চুম্বক ভাইয়ের।
চুম্বক আটকে গেছে? চুম্বক আটকে গেছে মানে? তোর চুম্বক তুই টান দিয়ে খুলে নে। বাইক আমি দেবো না, বাইক আমার। হ্যাঁ হ্যাঁ স্যার, এই বাইক তো আপনাদের নিয়ে, আপনারা নিয়ে যান।
এই বাইকের সব প্লাস্টিক গুলো খুলে নে, আর এই বাইক আমাদের এখন।
ঠিক আছে।
তো
এ সাইকেলটা কার রে?
আমার কেন?
চুম্বক ভাই চুম্বক আটকে গেছে, এই লোহা এখন আমাদের।
তোর চুম্বক ভাই ডাক দে।
আব্বা তুমি
এটা তুই এখানে স্কুলে যা আগে।
ছোট হতে পারি কিন্তু প্যান্ট ইস্যু করি না। সাইকেল এখন আমাদের, আমার চুম্বক তো আটকে গেছে। এটা আমার নতুন ব্যবসা, সাইকেল না দিলে তোমাকেও মেরে দেবো।